Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন তাদেরকে প্রত্যেককে জানাই শুভেচ্ছা নতুন একটা ভিডিও দেখার জন্য। তো প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন তাদেরকে বলছি প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, একটা ঘরের লক্ষ্মী বউয়ের এই বিহেভিয়ারগুলো থাকা প্রয়োজন, যে সন্ধেবেলা সন্ধে প্রদীপ জ্বালানো। আমরা কিন্তু পাঁচালিতেও পড়েছি, জানি যে সন্ধ্যাকালে ধূপ প্রদীপ জ্বালায়। এই যে জিনিসগুলো, ধূপ প্রদীপ জ্বালানো, যে বাড়ির একটা নেগেটিভ জিনিস যত যা আছে সেগুলোকে নষ্ট করার জন্য ধুনো কিন্তু ভীষণ একটা প্রয়োজনীয় জিনিস। তো আমরা যদি প্রত্যেকেই বাড়ির জন্য এই কাজগুলো করি, প্রত্যেকে মানে প্রত্যেকটা ঘরের বউ এই কাজগুলো কিন্তু সংসারের জন্য করা উচিত। আমরা যদি সংসারকে ভালোবাসি তবে এই কাজগুলো আমাদের কোনো সময় বিরক্তর কাজ মনে হবে না, বরং খুব ভালো লাগা কাজ হয়। সত্যিই তাই, আমার যখন ধুনো দিয়ে সন্ধে দিই না, আমার ভীষণ ভালো লাগে। তো আমার সাথে যদি কেউ একমত হও তো তোমরা এটা কমেন্ট করে জানিও যে ধুনো দিয়ে সন্ধে দিলে তোমাদের ভালো লাগে কি না। আমার তো ভীষণ ভালো লাগে। আর তুলসীতলায় একটা প্রদীপ জ্বালাই, তো প্রদীপ জ্বালাই না অনেক সময় তেল শেষ হয়ে যেতে পারে, কিংবা প্রদীপের বুকটা জ্বলবে, তাতে আমার মঙ্গলের থেকে অমঙ্গলটাই বেশি হয়ে যাবে। তাই আমি ওখানে একটা করে মোমই জ্বালিয়ে দিই। তারপরে দেখো সন্ধেবেলা মানেই তো চা, শাশুড়ি মা আছে, তোমাদের দাদা আছে, তো চলে এসেছি এখানে চা করতে। তো চা আর বিস্কুট ওদেরকে দিয়ে নিই। একটা ঘরের স্বামী হয়তো কিছু কিছু কাজ হাতে হাত রেখে করে, কোনো কোনো ঘরের স্বামীরা, আবার কোনো কোনো ঘরের স্বামীরা সেটাও করে না। কিন্তু একটা ঘরের বউ, তার কিন্তু প্রচুর দায়িত্ব। একটা স্বামী অর্থ উপার্জনের জন্য বাইরে যায় বা অর্থ উপার্জন করে, কিন্তু একটা মানে স্ত্রী, ঘরের স্ত্রী, তার কিন্তু অনেক দায়িত্ব। মানে এটাকে কতটুকু কমপ্লিট করে বা করা উচিত সেটা আমি আমার নিজেকে দিয়ে ফিল করি যে একটা ঘরের গৃহিণী যদি প্রকৃত গৃহিণী হয়ে ওঠে বা একটা প্রকৃত অর্থে স্ত্রী হয়ে ওঠে, তার কিন্তু প্রচুর দায়িত্ব কর্তব্য থেকে যায়। তো সেই দায়িত্ব কর্তব্যগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, সেটা আমাদের সময় নিতে হবে। কারো ধৈর্য নেই, তো তাদেরকে বলছি প্লিজ সংসারের ভালোর জন্য অথচ নিজের ভালোর জন্য দুটোই। আমরা কিন্তু সংসারকে ভালোবেসে শুধু সংসারের মানুষগুলোকে শান্তি দিচ্ছি না, আমরা নিজেরাও তার থেকে প্রচণ্ড শান্তি পাচ্ছি। সন্ধেবেলা দেখো শাশুড়ি মা চাউমিন খাবে, মা আমার ছেলে খাবে, তো ভাগ্নি আছে ও খাবে, আমি তোমাদের দাদা সবাই অল্প অল্প করে খেয়ে নেবো। এটা সন্ধ্যের টিফিন বানালাম।
আর আমাদের বাড়িতে সন্ধেবেলা টিফিন কিছু না কিছু প্রয়োজন হয়। আমার ছেলে, আমার শাশুড়ি মা, তোমাদের দাদা আর আমি খাই আর না খাই, তো এই দুটো মানুষের জন্য প্রয়োজন হয়, আমার ছেলে আর আমার শাশুড়ি মা। তো ওদের উপলক্ষে করা, তো ওরা তো আর একা খাচ্ছে না, আমরাও খাচ্ছি। তো চাউমিনটা এখানে খেয়ে নিই সবাই মিলে। তারপরে দেখো ওই যে বললাম ঘরের স্ত্রীর কিন্তু দায়িত্ব কম না, অর্ধাঙ্গিনী কথাটা, অর্ধেকটা কাজই স্বামী স্ত্রীর সাথে ভাগ বাটোয়ারা করে করতে হয়। তো আজকে যারা ভিডিওটা দেখছো তাদেরকে উদ্দেশ্যে বলছি প্লিজ, আর তোমরা এই জিনিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনে নিতে পারো। আমাদের এখানে আমার যে হাজব্যান্ড বিক্রি করে, তো এখানে দামগুলো কিন্তু খুব কম। তো এই বিছানার চাদরটা খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা এই চাদরটার দাম। তো এই চাদরগুলো তোমাদের দাদা নিয়ে এসেছি, তো দু পিস করে একসাথে লাগানো থাকে সেলাই করা, তো সেগুলোকে আমাদেরকে পিস করে কেটে নিতে হয়। তো কেটে নেওয়ার পরে এগুলোকে ভাজাতে হয়। তো সেগুলোকে হেল্প করছিলাম আমি তোমাদের দাদাকে। আর বাবু ওইদিকে পড়তে বসছে, যেহেতু ঘরে প্রচণ্ড মশা, তাই ও আর মশারি থেকে বেরোয়নি। আর আমি বারবার ঘুরে দেখছিলাম, তখন প্রায় পৌনে নটা বাজে। আর সন্ধেবেলা কিছু টিফিন করলে তার বাসন তো প্রচুর বেরোয়, তো সেই বাসনগুলো আমাকে মাজতে যেতে হবে। আর পরের দিন যদি নিরামিষের দিন থাকে তাহলে তো কোনো কথাই হবে না। তো আমার প্রচুর কাজ আছে, তাই আমি ভাবলাম কি তোমাদের দাদার হাতে হাতে যতটুকু পেরেছি করে দিলাম। তো চাদরগুলো একটু সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চাদরগুলো কতটা ভালো আর কাপড় কোয়ালিটি আমি হাতে নিয়ে দেখে তারপরেই তোমাদেরকে বলছি, সত্যিই খুব ভালো। তো তোমরা যদি কেউ নিতে চাও এই চাদরগুলো আমায় প্লিজ কমেন্ট করো, আর তোমাদের ঠিকানাটাও আমাকে জানিয়ে দিও, আমি তোমাদেরকে সেইভাবে পাঠিয়ে দিতে পারবো। আর এখানে দেখো অনেক বাসন, তোমাদেরকে তো বললামই। তো এই বাসনগুলো আমি মেজে নিয়ে আসি, যেহেতু রাতে আমাদের খাওয়া দাওয়া হবে, তারপরে আবারও বাসন বেরোবে। তো আমাদের ঘরের গৃহিণীরা কিন্তু অর্ধেকটা সময় বাসন মেজেই চলে যায়, কেননা আমাদের সকাল থেকে রাত পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া রান্নাবান্না সবটাই অনেকবারই হয়ে যায়। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য। আর যেখানে বাসনটা মাজতে যাব প্রচণ্ড পরিমাণে মশা রাস্তাতেই, জানোই তো তোমরা।
অনেক সময় হয়তো বাড়িতে অল্প কিছু বাসন থাকলে ধুয়ে নিই, কিন্তু যেহেতু এতটা বাসন তো বাড়ির জলগুলো নষ্ট করব, তাই চলে আসলাম রাস্তাতেই বাসন মেজ মানে মেজে নিতে। অন্ধকার দেখতেই পাচ্ছ, বা পোস্টের লাইটটা না নষ্ট হয়ে গেছে, তো আমাদের পক্ষে তো সেটা সম্ভব না, তো লোকও আসেনি, তাই আর ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েই বাসনগুলোকে মেজে নিচ্ছি। কিছু করার নেই, অন্ধকার, তো কি করব, আমাকে কাজগুলো এগিয়ে রাখার জন্য তো করতেই হবে। বলে না, আমি সময়কে নষ্ট করছি না, সময় আমাকে নষ্ট করছে, সেটাই। যে আমি যদি এখন বসে থাকতাম আমি হয়তো ভাবতাম যে আমি সময়টাকে নষ্ট করে দিলাম, কিন্তু কথাটা সত্য না। কথাটা এটাই সত্য যে সময় আমাকে কতটা নষ্ট করে দিল। আমি সকালবেলা যখন এত বাসন নিয়ে বসবো তখন কিন্তু আমার খুব বিরক্ত হবে, এতগুলো বাসন কতক্ষণে মাজবো, এরকম একটা অস্বস্তি কাজ করবে। আর সেখান থেকে একটা নেগেটিভ জিনিস ভেতরে চলে আসবে, কখন করব কখন করব। তো যাই হোক, সেই জিনিসগুলো আমি সব সময়ের জন্য অতিক্রম করার চেষ্টা করি, সময়ের কাজ সময় করার জন্য। তো প্রত্যেকে যদি আমরা প্রত্যেকটা সময় মেনটেন করে কাজগুলো করতে পারি তাহলে আখেরে আমাদেরই কিন্তু লাভ, অন্য কারো লাভ হোক আর না হোক আমাদেরই লাভ। তো এখানে বাসনগুলো মেজে নিয়েছি, তারপরে বাসনগুলো ধুয়ে নিয়েছি। ওই যে বললাম নিরামিষের দিন থাকলে আরও বেশি, তাই দেখো এখানে বটি বের করে নিয়েছি। আমি যে রুটিগুলোকে ছেঁকে নিই, মানে আমি তো তাওয়াতে সেঁকি রুটি, আমি আর কখনো রুটিতে ডাইরেক্ট গ্যাসে ছাঁকি না, তো সেই কারণে কাপড়ের টুকরোগুলো সেগুলো ধুয়ে নিচ্ছি। পরের দিন যেহেতু নিরামিষের দিন থাকে তাই। বাসন মেজে এসে দেখলাম ভাত তো হয়ে গেছে, আর আলুটাকে মেখে নিলাম। তো আজকে দেখতেই পেলে তোমরা, সকাল থেকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, কিন্তু সন্ধ্যের থেকেও কতগুলো কাজ আমার রয়ে গেছে বা করে নিয়েছি। আর তারপরে দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করে রাতের গ্যাসগুলো মুছে নিতে, গ্যাসগুলো বলছি গ্যাস গ্যাসের তাক যেগুলো আছে সেগুলো সব পরিষ্কার করে নিতে। ওই যে আরেকটা কথা বলেছি না যে লক্ষ্মী কোথায় থাকে, বাড়ির লক্ষ্মী কিন্তু রান্নাঘরেই থাকে। তো রান্নাঘরটা আমাদের প্রত্যেকের খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করতে হবে। তো আমি একটা কথা জানি যে আমার রান্নাঘর আলাদা নেই হয়তো, কিন্তু বারান্দাতে যেহেতু আমি রান্না করি, তো আমি যেখানে যে কাজগুলো করি সেটাই আমার সেটা বলবো, তাই না? হয়তো কেউ কমেন্ট করতে পারবে যে রান্নাঘর কোথায় দিদিভাইয়ের, রান্নাঘর সত্যিই নেই, কিন্তু এটাই আমার রান্নাঘর। যেহেতু আমি বারান্দাটাকেই রান্নাঘর বানিয়ে নিয়েছি, তো কিভাবে রান্নাঘর বানিয়েছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। গ্যাসের তাক বানিয়ে নিয়েছি, এখানে বাসনের র্যাক রেখে নিয়েছি, সবজির র্যাক রেখে নিয়েছি। এটাই আমার রান্নাঘর, ছোট্ট একটা খাবার জায়গা, রান্নাঘর, সবই আমার এই ছোট্ট বারান্দাটা। তোমাদের কেমন লাগে আমার এই রান্নাঘরটা ছোট্ট, সেটা কিন্তু প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো আমি বাসনগুলো যেগুলো মেজে নিয়ে আসছিলাম সেই বাসনগুলো সব এখানে উল্টে রেখে দিচ্ছি। কেন জানো তো, এই বাসনগুলোতে আমরা রাতে যে খেয়েছিলাম সেই বাসনগুলো সব তুলে রাখবো তাই। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তো একটা কমেন্ট আর লাইক করো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।